চার দিনের রিমান্ড শেষে গ্রেফতারকৃত ডাকাত সদস্যদের আদালতে সোপর্দ করেছে দুপচাঁচিয়া থানা পুলিশ। মঙ্গলবার একুশ অক্টোবর আদালতের মাধ্যমে ওই গ্রেফতারকৃত ডাকাত সদস্যদের ঠাঁই হয় কারাগারে। দুপচাঁচিয়া উপজেলার তালোড়া বাজারের হেমাচান পোদ্দারের বাড়িতে ডাকাতি এবং খুনের ঘটনায় তদন্ত এবং অনুসন্ধানে নামে আইন শৃঙ্খলা বাহিনী। তদন্ত আর অনুসন্ধানে সম্পৃক্তদের শনাক্ত করে ঘটনার কয়েক ঘন্টা পরে চারজন ডাকাত সদস্যকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ এবং ঘটনার একদিন পর ডাকাতি কাজে ব্যবহৃত সিএনজি সহ আরও দুইজনকে গ্রেফতার করে দুপচাঁচিয়া থানা পুলিশ। গ্রেফতারকৃত ওই ছয় জনকে দশ দিনের রিমান্ড আবেদন সহ আদালতে সোপর্দ করা হয়। আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড চলাকালীন গ্রেফতারকৃতদের দেওয়া তথ্য মোতাবেক অভিযান পরিচালনা করেন ডাকাতি ও খুনের ঘটনায় দায়েরকৃত মামলার তদন্ত কর্মকর্তা এসআই নিয়ামান নাসির সহ একটি আভিযানিক দল। আসামি সহ ওই অভিযানে কাহালু উপজেলার মালঞ্চা ইউনিয়নের গুরবিশা গ্রামের আলহাজ মকবুল হোসেনের পুকুরের উত্তর পাশের সেগুন গাছের নিচে ঝোপঝাড় হতে উদ্ধার করা হয় ডাকাতি কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র এবং হাইড্রোলিক কাটার। দুপচাঁচিয়া থানার অফিসার ইনচার্জ ফরিদুল ইসলাম জানান, রিমান্ডে আসামিদের নিকট থেকে মিলেছে গুরুত্বপূর্ণ তথ্য এবং ঘটনার সাথে সম্পৃক্ত আরও ডাকাত সদস্যদের গ্রেফতারের তৎপরতা অব্যাহত রয়েছে।